আমার মাসকা বাজারের লিস্ট চলে আসছে, চলে আসলো বাজারের ব্যাগ। সবকিছু এখন লিস্ট করে মিলাই নিব। এই দেখায় কি কি, দেখেন কি কি বাজার করছি আমি, মাসিক বাজার। নুডলস নেই বাচ্চাদের জন্য, কাপড় খাঁচার গুঁড়ায় দেখেন একটা জগ ফ্রি পাইছি, কাজে লাগানো যাবে। টয়লেট টিস্যু, মিনি প্যাক সাবান, ভিমবার, রুমাল টিস্যু। প্রতি মাসে এরকম করে নিয়ে আসি, আবার যখন ফুরায় যায় তখন আবার নিয়ে আসি। সামনে ঈদ, ঈদের পর বেশি দেরি নাই, আর মাত্র আছে 6 দিন। এর সঙ্গে ঈদের বাজারটাও নিয়ে নিলাম। টিভি একটা প্রতি মাসে নিতে হয়, একটাতে হয় না, দুইটা লাগে। থালাবাটি মাজার ধামা, ঈদের চিনি লাগবে, বাচ্চারা তো সেমাই সবসময় করতে হয়, চিনিটা একটু বেশি নিয়ে এলাম। লবণ, চাউলটা 3 কেজি নিয়ে নিয়েছি। টিস্যু দুইটা, পেস্ট, ক্লোজ আপ, দুই রকমের সাবান। এটা ছেলে মেয়ের বাবা ব্যবহার করে, এটা মেয়ের জন্য। এই যে ক্লিন ক্লিন ফেস ওয়াশ, এটা আমরা পরিবারের সবাই ব্যবহার করি। মেয়ের জন্য বেলি ফুল তেল। ও একটা জিনিস, সে যে মগটা কিনে দিয়েছে ক্লোজ আপের সঙ্গে, বাহ। ভিম বার সাবান, ভিমটা একটু বেশি লাগে, এই জন্য দুইটা নিলাম। মা মেয়ের ব্রাশ ফুরিয়ে গেছে, ব্রাশ নিলাম। ঈদের জন্য তো বোঝেনি তো এখন মশলাটা বেশি লাগবে, এই জন্য মশলা, দারচিনি, তেজপাতা, ছোট এলাচ, বড় এলাচ। দেখেন তেল মাত্র 2 লিটার দিছে, লিস্টে লিখে দিছি 5 লিটার, 5 লিটার দেয়নি, 2 লিটার দিচ্ছে। তাহলে কোন মেজাজ পাকা খারাপ না হয়, তেলটাই বেশি লাগবে না। লবণটা ছিঁড়ে এলো, লবণটা বের করলাম, দেখি এই ব্যাগের মধ্যে আর কি দিল।
আর আমার কিছু দুই ব্যাগের কথা বলা হয়েছিল, দুইটা দিছে। সেমাই দুই প্যাকেটের কথা বলছে, এক প্যাকেট দিছে। এটা হচ্ছে লাফা দুই ধরনের, এটা হচ্ছে ভাজা, একটা একটু প্যাকেট ধরনের। শুকনো মরিচ পড়ে গেছে, জিরা, ডাউল, ডাউল তো আমরা একটু বেশি খাই। এটা হচ্ছে লবঙ্গ, ওর চায়ের জন্য আমার প্রতি মাসে লবঙ্গ কিনতে হয়, এটা চায়ের জন্য। কাপড় কাচার জন্য দেখলাম যে নাই, নীল নাই, নীলের বলতে ওটাও নিলাম। ডাউল চার রকমের ডাউল নিছি, কালার ডাউল, মুগ ডাউল, মটর ডাউল। আর নিলাম আবার আর একটা আছে দেখছি, এটা হচ্ছে পাঁচফোড়ন, এটা হচ্ছে মুগ ডাল। এই ছিল আমার মাসিক বাজারের লিস্ট। এটা আসলে আমরা প্রতি মাসে আনাই না, যখন ফুরে যায় তখন আবার নিয়ে আসি। আর এবার একটু বেশি নিলাম, কারণ সামনে ঈদ, বারবার তো আসলে যাওয়া যায় না, দোকানে যাওয়া হয়ে ওঠে না। তো এই ছিল আমার মাসিক বাজারের লিস্ট।